সো কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আপনাদের দারুণ একটা বিষয় শেয়ার করতে চলেছি আমার। সো এটা আমার লাইফে ফার্স্ট, এ দেখতে পারতেছেন, এটা কিন্তু সিঙ্গাপুরে ফার্স্ট টাইম আমি পেলাম। মানে সিঙ্গাপুরে আমি নতুন আসছি, তো তার জন্য ফার্স্ট টাইমই পেলাম আমি। এটা সিঙ্গাপুরে চাইনিজ নিউ ইয়ারের আম্বা বলা হয়, যেটা আমার কোম্পানি, মানে আমার কোম্পানি, আমি সাপ্লাইয়ে কাজ করি, তো সাপ্লাইয়ের কোম্পানির বস আমাকে দিছে, তাও চাইনিজ নিউ ইয়ারের প্রায় এক মাস কেটে যাওয়ার পরে। সো চলুন দেখি এটার ভিতরে কয় টাকা দিছে। দেখতে পারতেছেন এটা কিন্তু সিঙ্গাপুরিয়ান টেন ডলার, মানে দশ ডলার দেওয়া হয়েছে আমাকে, যেটা বর্তমান সময় সিঙ্গাপুরে এক টাকায় I think নব্বই বিরানব্বইয়ের কাছাকাছি হবে। I think এখন নব্বই টাকা চলতেছে। সো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের সাবকনের বস দিছে, মানে সাপ্লাইয়ের বস দিছে। আমি কিন্তু বাংলা কোম্পানি এসেছি, এমন আমাদের বাংলা কোম্পানি যার কাছে আমাকে সাপ্লাই কাছে দিছে, তো সেই বস আমাকে দশ ডলার দিছে আম্বা হিসেবে, তাও চাইনিজ নিউইয়রের প্রায় এক মাস পরে। সো এই দশ ডলার আমার কাছে অনেক কিছু, যেহেতু এটা লাইফের ফার্স্ট টাইম আমি পেয়েছি আম্বা সিঙ্গাপুরের প্রথম এসে এরকম একটা মুহূর্ত, মানে ফ্রিতে এক টাকা পাওয়া অনেক খুশির একটা বিষয়। সো দশ ডলার মানে অনেক টাকা, কারণ আমি আনস্কেলে সিঙ্গাপুরে এসেছি। সো অনেক কষ্ট করতে হয় এই দশ ডলারের জন্য। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন জানি পরবর্তীতে আপনাদের জন্য ভালো ভালো ভিডিও আনতে পারি।